ফাটা ডাটা অনেক দিয়েছি, দেখো ডাটা ডাটা বেগুন কুমড়ো আলু সব দিয়ে মা একটা তরকারি করবে। এই যে কম সমস্যা, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি কেন সেটারও তো একটা কারণ আছে, চাকার জন্য। ফুলকো ফুলকো লুচি গরম গরম বলে কথা, টেস্ট করবো না তাকে হয় ধোঁয়া উঠছে। এখন যাচ্ছি মায়ের কাছে, চলো। মনটা বেশ মানে আনন্দ আনন্দ লাগছে, মায়ের কাছে যেতে পারলে তো আনন্দ হয়, তাই না? বলো, এই দুপুরের টাইমে সবাই ভূত হয়ে, আর তার মধ্যে জানোই সবার একদম পেটে পড়ে গেছে সব, মানে টোটো পাবো কিনা এটাই সমস্যা, কেউ আর ঠিক অবস্থা নেই। ভূতেদের পাশ দিয়ে যেতে একটু মনটা ভয় ভয় করছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে। বেরিয়েছি, দুপুর হয়ে গেছে বলে বেরিয়েছি, কিন্তু দেখা যাক। টোটোটা নিয়ে চিন্তা, টোটোটা পেয়ে গেলে আর কোনো চিন্তা নেই। দেখো সব ভূত। গোরা বাজার দেখো পুরো ধুধু করছে, মানে সব প্রতিটা দোকান বন্ধ, দোলের বাজার বলে কথা, বন্ধ তো হবেই। ফাঁকা ধুধুর মধ্যে দিয়ে আমি যাচ্ছি, কেমন একটা লাগছে আমার। গোরা বাজারটাকে অচেনা মনে হচ্ছে, মানে এরকম সময় একদম জমজম করে, ভেতরে মার্কেট ফার্কেট সব বন্ধ। রাস্তায় ছেলে মেয়ে যারাই আছে সবই একদম মানে রং আবির যাই হলো ভূতে ভূত, ভূতের মতন, আর তার মধ্যে সব ঘুম করা। এটার জন্যই খারাপ লাগে, এপাশ টলতে ওপাশ টলতে ইচ্ছা করে গায়ে পা তুলে আর কি ঝগড়া করবে। যাই হোক, শুনতে শুনতে পেলে কিনা তোমরা জানি না, যাই হোক শুনতে পাচ্ছ নিশ্চয়ই, সব কাউতালি করতে যাবে, বুঝেছো? আবার তাও এমনি হচ্ছে না, খেয়ে দিয়ে যেতে হবে। যাই হোক, এই সময়ে অনেক কিছু বাজে ঘটনা ঘটে, সেগুলো থেকে বিরত থাকাটাই আমার মনে হয় ভালো, বেটার। এখন মানুষের ক্ষমতা, সাহস সবকিছুই অনেকটা বেশি হয়ে গেছে, যা প্রশাসনকে তো আর মানছেই না। যাই হোক, সেটা নিয়ে কিছু কথা বাড়াচ্ছে না আজকের দিনে, সব নিজের মধ্যে কেউই নেই। এখান দিয়ে এক্ষুনি চারজন পুলিশ যাচ্ছিল, এমন মানে কিছু খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে যেগুলো মুখে আনা যায় না। যাই হোক, তারা যেমনই হোক তাদেরকে রেসপেক্ট করা আমার মনে হয় ভালো, কারণ তারা সবাই তো খারাপ নয় না। আমি শুধু সাধারণ মানুষের জন্য কেন বলবো, প্রশাসনের মধ্যেও অনেকেই আছে বা যারা পুলিশের চাকরি করে সবাই খারাপ নয়, ভালো মানুষও আছে। তার জন্যই তো তারা তো শুনলো কান পেতে খারাপ কথাটা, কিন্তু তারা কিন্তু কোনো কিছু গায়ে মাখলো না, কারণ জানে আজকে সব সুস্থ অবস্থায় নেই, এদের সঙ্গে মুখ লাগালেই হয়তো একটা ঝামেলার সৃষ্টি হবে। ওদের কি ক্ষমতা নেই, ওরা করতে পারে না? করতে সবই পারে, কিন্তু তাও এই আজকের দিন, তারপরেই তো আবার সেই নিজের ভুল নিজে স্বীকার করে নেবে তার থেকে। কিন্তু এই একটুখানি ভুলের জন্যই কিন্তু মানুষ অনেক বড় দুর্ঘটনা ঘটিয়ে দিচ্ছে এখনকার দিনে, যেটা একদমই আমাদের জীবনে কাম্য নয়। আনন্দ করো আনন্দের মতো, কিন্তু এভাবে নিজের থেকে অন্য কি বলবো, নিজের মধ্যে না থেকে নিজেকে সেই উদ্ধত একটা মানুষ তৈরি করে তারপরে ভুল কাজ তো অবশ্যই সেই মানুষগুলো করবে না। কিছু বলার নেই আজকাল সমাজকে।
মেলাতে হবে। ওগো আমার প্রিয়, আমার উত্তরীয়, ওগো আমার প্রিয়, আমার উত্তরীয়, আর জানি না তো কি গাবো আর আগে।
দেখেছো আমাদের বন্ধুত্ব কতটা আপন, কতটা নিজের। তোমরা হয়তো অনেকেই আমাদের এই বন্ধুত্ব দেখে ভাববে, দিদি তুমি এত এজেড মানুষদেরকে বন্ধু বলছো? হ্যাঁ গো, বন্ধুই। এদেরকে আমি অভিভাবকও বলতে পারি, কারণ এরা আমাকে নিজের মেয়ের মতন স্নেহ করে, আবার বন্ধুর মতনও মেশে। সত্যি কথা বলতে এই বন্ধুত্বের কোনো নাম হয় না, কোনো ভাষা হয় না, এটা তোমাদের বোঝাতে পারবো না। কারণ আমি সত্যি কথা বলতে অল্প বয়সে অনেক বন্ধু বান্ধবের সঙ্গে মিশেছি, কিন্তু জীবনে কষ্ট ছাড়া সব বন্ধুর মাঝখানেই কোথাও একটা অহংকার, কোথাও একটা মনে হয় যেন হিংসা কাজ করে, কিন্তু এদের মধ্যে সেই জিনিসগুলোই নেই, কারণ তারা তো আমাকে তার নিজের ছোট্ট মেয়ের মতন ভালোবাসে।
আজ এই শুভ দিনে শুভক্ষণে মায়ের সামনে মায়ের দরজায় আসতে পেরে আমি ধন্য। মায়ের আরতি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই মায়ের কাছে মন থেকে তোমরা যা চাইবে মা সবাইকে করুণা দান করে। এই মায়ের বড় মহিমা, খুবই দয়াময়ী, কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের দরজায় গিয়ে মনটা যেন শান্ত হয়ে গেল।
বাড়ি চলে এসেছি, স্নান করে উঠলাম এই সবে, পরিষ্কারও হয়ে গেছি, রং ফং মেখে একদম ভূত হয়ে গেছিলাম। আমার ব্যাগ মাথাটা না ঘষলে একদমই চলতোই না, পুরো মাথা ভর্তি হয়ে গেছিলো। এখন কাজ করবো, কি কাজ করবো বলো তো? একটু সবজি কুটে রাখবো আর কি কাল সকালের জন্য। এখন সবজি কাটতে যাচ্ছি। মা আজকে সারাদিন অনেক কাজ করেছে, আমি একটু একটু হেল্প করে দিয়েছি। তারপরে তো আমি বেরিয়েছিলাম, তারপরে মা তখন আর কাজ ছিল না, যদিও বা স্নান করা একটু টুকটাক কাজ ছিল, রান্নাঘর পরিষ্কার ওসব ছিল, ওসব একা একা করেছে। কি রান্না হচ্ছে এই দেখো, আজকে কি হবে বলো তো? ময়দা মাখা হচ্ছে, অলরেডি তোমরা বুঝেই গেছো তার মানে কি হতে চলেছে। যাই হোক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। আর এখানে অলরেডি তরকারি হয়ে রেডি হয়ে রয়েছে। আর এখানে আমি অলরেডি কিছু সবজি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, সেগুলো আমি কেটে নেবো, তার জন্য ঝুড়ি নিয়ে নিয়েছি। এই দেখো এখানে বার করছি পটল, কুমড়ো, উচ্ছে, না ওটা উচ্ছে না, এটাও, হ্যাঁ এটা উচ্ছে, ওটাও উচ্ছে। এখানে আছে ডাঁটা, এখান থেকে নিয়ে নেব আলু।
যতটা প্রয়োজন, বেশি নয়, কারণ আমার মা বেশি আলু দিলেই খ্যাচ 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 করে শুরু করে দেবে। এবার কেটে ফেলি সবজিগুলো। এই দেখো আমি সবজি কুটে ফেলেছি। এই একটা তরকারি মা কাটতে বললো, পটল, ডাঁটা ফাটা, ডাঁটা অনেক দিয়েছে দেখো, ডাঁটা ডাঁটা, বেগুন, কুমড়ো, আলু সব দিয়ে মা একটা তরকারি করবে। এই যে কেটে ফেলেছি। আর এদিকে বললো উচ্ছে চচ্চড়ি, এই যে উচ্ছে কাটা হয়ে গেছে অলরেডি, এই যে আলুটা কাটছি। তাহলে আমার কাজ আপাতত এখানে ফিনিশ হয়ে যাবে। এবার মা ওইদিকে যাবে, কি করবে, রান্নাঘরে ঢুকবে, হয়তো এখন ভাজা হবে কি সেটা দেখাবো, দেখতে থাকো। এই দেখো লুচি বেলা চলছে, তেল অলরেডি আঁচে বসে গেছে। এই দেখো গরম হতে আরম্ভ করে দিয়েছে। তোমরা তো জানোই আমি কাজের থেকে খাই বেশি, মানে কাজ করি কম খাই বেশি। তাই আমি এখানে দাঁড়িয়ে আছি কেন, সেটারও তো একটা কারণ আছে, টাকার জন্য। ফুলকো ফুলকো লুচি, গরম গরম বলে কথা। টেস্ট করবো না তাকে হয়, ধোঁয়া উঠছে। আহা, আমার এখন সাদা সাদা লুচি খেতে খুব ভালো লাগে, কিন্তু দেখা যাক আর কটা সাদা থাকতে পারে। অসাধারণ টেস্ট। এসে গেছি, এই দেখো মা হাঁপিয়ে গেছে ভাজতে ভাজতে। দেখো হাওয়ায় এসে বসে পড়েছে, মা অসুস্থ বোধ করছে মনে হচ্ছে। গরম লাগছে?
প্রচন্ড গরম,
এই যে
আজকে গরম পড়ার কথা তো।
দেখো লুচি দু থালা ভর্তি করে খাবে নাকি? চলে এসো, হেভি মজা আজকে। তার সঙ্গে রয়েছে কি তরকারি সেটাও দেখিয়ে দিই। এর মধ্যে রয়েছে, আমি একটু টেস্ট করেছি, আলু আর ছোলার ডাল দিয়ে মা একটা খুব সুন্দর কচুরির দোকানের যেরকম স্টাইলে একটা তরকারি করেছে, মাখা মাখা শুকনো শুকনো।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে। তো বারো আমি ওদিকে ডিনারটা যদি হয় এইরকম তাহলে কেমন রোজ দিন মজা হয় না? কিন্তু রোজ দিন তো আর খাওয়া যাবে না, রোজ দিন খেলে তাও শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, মানে খারাপ হয়ে যাবে আর কি। মাঝে মাঝে খেলেই বেশি ভালো লাগে। যে জিনিস ভালো জিনিস সবসময় মানে কম দিন খেতে হয়, মাঝে মাঝে খেতে হয়। রোজ দিন খেলে তো সেই ডাল ভাতের মতন হয়, তাই না? দারুণ। আর কথা বাড়াবো না, খেয়ে নি।